চোরেদের আড্ডা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। অবিলম্বে তৃণমূলের চোর নেতা মন্ত্রীদের এসএসকেএম থেকে বের করতে হবে অবিলম্বে।
যাকে বাংলার মানুষ জানে শেঠ সুখলাল কারনারি হাসপাতাল হিসাবে। এই হাসপাতালের দীর্ঘ ইতিহাস, দীর্ঘ ঐতিহ্য রয়েছে। কঠিন এবং জটিল রোগ যখন হয় তখন জেলার হাসপাতালগুলো পারে না চিকিৎসা করাতে, তারা পিজি, তারা নীলরতন, তারা মেডিকেল কলেজ, এই সমস্ত কলকাতার কলেজগুলোতে তারা হাসপাতালগুলোতে পাঠিয়ে দেয়, কারণ তাদের ভরসা। আপনি বিশ্বাস করবেন, আজও আমি পিছিয়ে পড়া জেলা মুর্শিদাবাদ থেকে আসছি, আজও মুর্শিদাবাদের মুমূর্ষু রুগী তারা একটাই দাবি করে আমাকে, দাদা কোন রকমে পিজিতে ভর্তি করিয়ে দিন, আমার মাটা বেঁচে যাবে, বাবাটা বেঁচে যাবে, মেয়েটা বেঁচে যাবে। বিশ্বাস করুন, আমি এখানটা রাজনীতি করার জন্য কথা বলছি না। আজও পিজি হাসপাতাল তার সেই ঐতিহ্য, তার সেই মূল্য, সেই বিশ্বাস ভরসা মানুষের আদায় করে থাকে। আজও মানুষ বিশ্বাস করে একবার পিজি হাসপাতালে পৌঁছানো মানে নতুন জীবন ফিরে পাওয়া। এই যার ইতিহাস, এই যার বিশ্বাসযোগ্যতা বাংলার আপামর মানুষের কাছে। আজকে সেই পিজি হাসপাতাল কেন এমন দুরবস্থার মধ্যে পতিত হচ্ছে, এটা আমাদের সকলকে ভাবতে হবে। এটা
আজকে সমাবেশ এবং ডেপুটেশনের মূলত দাবিটা কি?
সাধারণ মানুষ তার বেড পাবে, সাধারণ মানুষ তার ট্রিটমেন্ট পাবে। বাচ্চা কাকু ওখানে ঘুমিয়ে থাকবে, কণ্ঠস্বর পাওয়া যাবে না। এই মেডিকেল গ্রাউন্ডকে সামনে রেখে কি চলছে এগুলো গোটা গোটা পশ্চিমবঙ্গ দেখছে আর হাসছে। এবং এই বাচ্চা কাকু সহ যারা যারা রয়েছেন, কারা এরা, কারা, এটাই আমাদের প্রশ্ন।
দাদা, এর আগেও ডেপুটেশন আপনারা দিয়েছিলেন, কি আশ্বাস পেয়েছিলেন?
হ্যাঁ, আমরা দেবো তো, আমরা দেবো, আজকে ডেপুটেশন দেবো। অধীর অধীর চৌধুরীর নেতৃত্বেই ডেপুটেশন হবে, আপনারা দেখতে পাবেন।
ছ হাজার সাতশো কিলোমিটার পথ চলতে চলেছেন আবার দিয়ে রাহুল গান্ধী, কি বলবেন, কতটা কার্যকর হবে?
ভারত জোড়ো ন্যায়যাত্রা শুরু হচ্ছে বাংলার মানুষের ন্যায়, গোটা ভারতবর্ষের মানুষের ন্যায়েরকে সামনে রেখে। এটা তো ন্যায়ের লড়াই, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়কে লড়তে হবে। রাহুল গান্ধী লড়ছে।
কাল দেখা গেল সুজিত বোসের বাড়িতে ইডির হানা, একাধিক আরো তৃণমূল নেতার বাড়িতে ইডির হানা, কি বলবেন সেই বিষয়ে?
দেখুন, ইডির হানা হয়েছে, ইডি হানা দিচ্ছে, কি করছে আমরা তো বারবার বলছি মাথা অবধি পৌঁছচ্ছে না কেন? এই নাটক তো আমরা দেখছি, রোজই দেখছি, সকাল থেকে রাত অবধি দেখছি, ইডির নাটক দেখছি, বিভিন্ন লোকেদের নাটক দেখছি। ইডিকে মারা হচ্ছে সেটাও পশ্চিমবঙ্গে দেখতে হচ্ছে, বিভিন্ন এজেন্সি মার খাচ্ছে, কি চলছে, সিবিআই মার, পুলিশ মার খাচ্ছে। ব্যাপার হচ্ছে দেখুন, একটা অনাচারের পরিবেশ তৈরি করা হয়েছে। এই অনাচারের পরিবেশে যারা যারা ভাগিদার তাদেরকে এই বিজেপি তৃণমূল এই উভয়ের বিরুদ্ধে মানুষকে রাস্তায় নামতে হবে।